হাই গাইস, আসসালামু আলাইকুম। Digital Bangla health tips পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। সম্মানিত সুধী, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আপনি কিভাবে এই লেবু এবং রসুন ব্যবহার করে অতিরিক্ত মেদ অর্থাৎ চর্বি কাটাতে পারেন এই বিষয়টি। দীর্ঘ সময় বসে কাজ করা অথবা দৈহিক পরিশ্রম কম হওয়ার কারণে অনেকের পেটে মেদ জমতে পারে। যারা এই মেদের সমস্যায় ভুগে থাকেন, আপনি চাইলে এরকম ভালো মানের একটি রসুন নিয়ে এখান থেকে প্রতিদিন সকালবেলা খালি পেটে মাত্র 2 কোয়া রসুন আপনি চিবিয়ে খেয়ে নিতে পারেন। আপনি এখানে 2 কোয়া রসুন খাবেন, শুধু খালি পেটে এই কাঁচা রসুন চিবিয়ে খেতে হবে। আপনি যদি কাঁচা রসুন চিবিয়ে খেতে যদি না পারেন, অনেক সময় দেখা যায় যে এটির ঝাঁঝালো অথবা গন্ধের কারণে অনেকেই এই রসুন খেতে পছন্দ করে না বা খেতে পারে না। তাদেরকে আমি আরেকটি উপদেশ দিচ্ছি, এই কাঁচা রসুন যদি না খেতে পারেন তাহলে এক মুঠ মুড়ি অর্থাৎ এক মুঠ মুড়ি নিয়ে আপনি এই 2 কোয়া রসুন খালি পেটে 2 থেকে 3 কোয়া রসুন আপনি প্রতিদিন সকালবেলা খালি পেটে এই সামান্য মুড়ির সাথে প্রতিদিন যদি আপনি এই 2 থেকে 3 কোয়া রসুন খেয়ে নেন এবং একটু পরে যদি আপনি এই যে লেবুর রস শরবত খেতে পারেন, তাহলে এটি আপনার পেটের চর্বি কমাতে দ্বিগুণ দ্রুত গতিতে কাজ করবে। তাছাড়া দেহের রক্ত চলাচলকে আরও সহজ করে দিবে। এরকম ভালো মানের একটি লেবু নেবেন। লেবু নিয়ে এক গ্লাস পানিতে আপনি চাইলে সমস্ত লেবুটি মিশিয়ে নিতে পারেন, তা প্রয়োজন নেই। আপনি কমপক্ষে অর্ধেক লেবু মিশিয়ে নেবেন অবশ্যই। আপনি যদি লেবু একটি অথবা দেড়টি লেবু মেশাতে পারেন পানিতে, তাহলে কোনো সমস্যা নেই। আপনি লেবু বেশি মেশালে যে সমস্যা হবে এমনটা না। আপনি এরকম ভালো মানের একটি লেবু নিয়ে সমস্ত লেবুর রস আপনি এক গ্লাস পানিতে মিশিয়ে নিন। এভাবে মিশিয়ে নিয়ে আপনি সামান্য পরিমাণে আপনি লবণ দিবেন। এই যে এরকম সামান্য পরিমাণে লবণ দিয়ে আপনি এটি ভালো করে নেড়ে নিন। সামান্য পরিমাণে লবণ নিয়ে আপনি একটা চামচ দিয়ে এভাবে ভালো করে নেড়ে মিশ্রণ করে নিন লেবু এবং পানি ও লবণ। আবার এর সঙ্গে আপনি চিনি ব্যবহার করবেন না, কারণ চিনি ব্যবহার করার প্রয়োজন নয়। তাছাড়া লেবুর স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে আমরা অনেকেই কম বেশি জানি। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, আপনার ত্বকের যত্ন, চুলের যত্ন খুবই ভালো কাজ করবে। তবে যারা এই অতিরিক্ত মেদ বা পেটের মেদ ভুঁড়ি কমাতে চাচ্ছেন, তারা কখনোই এটি খাওয়ার পর পর কোনো চর্বিযুক্ত খাবার খাবেন না। আপনি যখন এটি রানিং খেতে থাকবেন, আপনি ধরুন 10 থেকে 15 দিন খেলেন, তখন চর্বিযুক্ত খাবার আপনি পরিহার করবেন, তাহলে আপনি দ্রুত ফল পাবেন। যেমন চর্বিযুক্ত খাবারের মধ্যে গরুর মাংস রয়েছে, এগুলি আপনি কখনোই খাবেন না, তাহলে আপনি অতিরিক্ত মেদ কমাতে খুবই ভালো ফল পাবেন। মাত্র 15 দিন 20 দিন খেলেই আপনি এটি বুঝতে পারবেন। সম্মানিত সুধী, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম কিভাবে আপনি লেবু এবং এই রসুন ব্যবহার করে অতিরিক্ত মেদ কমাতে পারেন একদম সহজ উপায়ে এই বিষয়টি। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং প্রতিদিন নতুন নতুন স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.